দিলেও কিছু হবে না।
টান দিলেও কিছু হবে না।
ফার্মের জন্য অ্যাভেলেবেল, পোল্ট্রি ফার্মের জন্য লাগাইতে হবে। বাউন্ডারি মাত্র 15 টাকা স্কোয়ার ফিট।
ইঞ্চি গ্যাপ, 15 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে যে আচ্ছা টান দিলেই ছিঁড়া জায়গা।
ঠিক টান দিলে হলো সিরা জায়গা, সিরা জায়গা।
ভিতরে কি তার আছে ভাই নাকি না শুধু প্লাস্টিক?
ভিতরে তার আছে, ভিতরে তার আছে, ভিতরে তার আছে।
ভিতরে যে ভিতরে দেখেন তার দেওয়া কিন্তু অনেক। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আপনারা আমাদেরকে অনেক কমেন্ট করেছেন খামার তৈরি করার জন্য যেই নেটগুলি প্রয়োজন হয় সেই নেটগুলির বিস্তারিত জানতে আপনারা কিন্তু আমাদেরকে অনেক কমেন্ট করেছেন। তো সরাসরি আমি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট নয়াবাজার, আমি আছি মেসার্স মায়ের দোয়া নেট ঘরে। ভাইয়ারা পাইকারি কিন্তু এই মালগুলি সেল করে আপনারা সারা বাংলাদেশে কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালামালগুলি নিতে পারবেন। আর এখান থেকে নিয়ে কিন্তু চাইলে আপনারা ব্যবসা করতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমাদেরকে ধারণা দেবে আমাদের বড় ভাই বরকত ভাই। আসসালামু আলাইকুম বরকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
তো আজকে আপনি আমাদেরকে নেটের ব্যাপারে ধারণা দিবেন। আমাদের কমেন্টে অনেক দর্শকরা আমাদেরকে কমেন্ট করে নেট কোথায় পাবে। আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন?
কুরিয়ার সার্ভিসে পাইকারি দিয়ে থাকি
দিয়ে থাকেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদেরকে কোন মালগুলি দেখাতে যাচ্ছেন?
ভাই। এটা আছে ফার্মের জন্য, পোল্ট্রি ফার্মের জন্য।
আচ্ছা,
এটা হলো 12 টাকা 8 আনা স্কোয়ার ফিট। এটা পাইকারি, আসে তার একটু কমায় দেওয়া যাবে।
12 টাকা পাইকারি, 12 টাকা 8 আনা স্কোয়ার কমায় দেওয়া যাবে। আচ্ছা, এগুলা কি ভাইয়া শিয়াল বা কুকুরে ছিঁড়তে পারবে?
শেয়াল বানরে কিছুই করতে পারবে না, টানলেও কিছু করতে পারবে না, টানলেও কিছু করতে পারবে না।
টানলে অনেক অনেক স্ট্রং।
অনেক ভালো, এটা ইন্ডিয়ান মাল।
এগুলা কি ভাই খুচরা দেওয়া যায়?
খুচরা পাইকারি বান্ডিল পাইকারি দেওয়া যায়, দেওয়া যাবে, দেওয়া যাবে ভাইয়া।
অনেকের মনে করেন সব রকমের দেওয়া যাবে, মানে অনেকের 10-15 ফিট 20 ফিট প্রয়োজন হয়, দেওয়া যাবে। এটা কত টাকা ফিট রাখতেছেন ভাইয়া?
এটা হলো 12 টাকা 8 আনা।
12 টাকা 8 আনা। আচ্ছা, অনেকে ঘন কম চায়, মানে একটু তো ফাঁক বেশি, হাফ ইঞ্চি
আচ্ছা, গণা আছে হাফ ইঞ্চি গ্যাপ, এটা হলো 13 টাকা স্কোয়ার ফিট।
13 টাকা স্কোয়ার ফিট
বান্ডিলও দেওয়া যাবে, কাইটাও দেওয়া যাবে,
এটা দেওয়া যাবে। সারা বাংলাদেশে কি আপনারা দিতে পারবেন?
দিতে পারবো।
সারা বাংলাদেশে দিতে পারবেন। প্লাস্টিকের মধ্যে আপনি কি দেখাতে যাচ্ছেন? মানে এই
প্লাস্টিকের থেকে ভাই এদিকে প্লাস্টিকের রয়েছে, এটা হলো 10 টাকা 8 আনা পাইকারি রেট।
প্লাস্টিকের গুলো এগুলা পাইকারি রেট 10 টাকা 8 আনা।
আচ্ছা, ভালো কোয়ালিটি নিলে 13 টাকা 8 আনা, আর এফ এর মাল নিলে 13 টাকা 8 আনা পাইকারি রেট।
মানে যদি একটু কোয়ালিটি ভালো হয় তাহলে আপনার রেটটা একটু বেশি।
রেট একটু বাড়বে।
ফার্মের জন্য কি প্লাস্টিকেরটা ভালো নাকি যে আপনার গুণা তৈরি যেটা এটা ভালো?
প্লাস্টিক তো ভাই এই দেখেন, স্বাভাবিক আমি দেখেন প্লাস্টিক টান দিলে হলো সিরা জায়গা, সিরা জায়গা।
আচ্ছা, টান দিলেই ছিঁড়া জায়গা।
এটা হলো 2 নাম্বার দানা তৈরি করে হলো প্লাস্টিক, আর এটা হলো 1 নাম্বার, এটা হলো টান দিলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা ফার্মের জন্য অ্যাভেলেবেল, পোল্ট্রি ফার্মের জন্য লাগাইতে হবে, বাউন্ডারির জন্য, কবরস্থানের জন্য, কেউ ছাগলের ফার্মের জন্য, এটা টান দিলেও কিছু হবে না।
টান দিলেও কিছু হবে না, হবে না। এটা হাইট কতটুকু পাওয়া যায় ভাইয়া?
এটা হলো 2 ফিট থেকে ধরে 9 ফিট পর্যন্ত হাইট আছে ভাইয়া।
2 ফিট থেকে ধরে 9 ফিট পর্যন্ত হাইট পাওয়া যায়।
এটা হলো 3টা করে প্যাচ আছে।
তিনটা করে পেঁয়াজ আছে, যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে 3টা করে প্যাচ, এটা কিছু হবে, বানরে টানলেও কিছু হবে না, বিড়ালেও টান দিলেও কিছু হবে না, ছেলে টান দিলেও কিছু হবে না। এটা হলো হ্যাঁ, এটা ছেলের জন্য অনেক ভালো,
মানে শিয়ালের গ্রাম অঞ্চলে তো ভাই শিয়ালের খুবই ভয়, শিয়াল এটা কিছু করতে পারবে না। মানে আমাদের যে পোল্ট্রি খামারি ভাইয়েরা সবসময় মাল কেনা নেওয়া করে, তারা কিন্তু ভয় পায় ছিল শিয়ালের জন্য।
ছেলের জন্য অনেক
শিয়াল কিন্তু ছিঁড়া ফেলায়, কারণ একটা শিয়াল বা কুকুর ঢুকতে পারলে কিন্তু সর্বনাশ। তো তাদের উদ্দেশ্যে আপনি এটা দিতে যাচ্ছেন।
এটা দিতে পারছি।
আচ্ছা, অনেকে এর চেয়ে একটু ভালো মানের চায়, সেক্ষেত্রে আপনি কোনটা দেখাতে চাচ্ছেন একটু ভালো মানের?
এর চেয়ে ভালো নিতে গেলে 1 ইঞ্চি গ্যাপ নিতে হবে পিভিসির মধ্যে।
1 ইঞ্চি গ্যাপটা কোথায় ভাইয়া?
এদিকে আসো, এই যে আর একটা আছে 12 টাকা আটানা হাফ ইঞ্চি মাল, আর একটা আছে 10 টাকা স্কোয়ার ফিট।
12 টাকা আটানা, হাফ ইঞ্চি, 10 টাকা স্কোয়ার ফিট, 1 ইঞ্চি পাতলাটা।
এটা হলো 1 ইঞ্চি পাতলা, পাতলা পাতলা মোটা।
আচ্ছা, এটার ভিতরে পাতলা মোটাও আছে, পাতলা মোটাও।
এই যে মোটাটা 12 টাকা আটানা,
এটা হচ্ছে 12 টাকা আটানা, এটা হচ্ছে 10 টাকা, 10 টাকা।
10 টাকা। আসলে একটু সবে কম ধরা যাবে।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে যারা দেখে আসবেন তাদেরকে কাছ থেকে একটু কম রাখবে ভাইয়ারা বলছে।
এই যে আর একটা আছে যে এই তারের বাউন্ডারির জন্য 14 তারের 1.5 ইঞ্চি গ্যাপ, 18 টাকা স্কোয়ার ফিট।
এটা জিআই তারের, এটা সবচেয়ে ভালো, 18 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এইগুলা একে পিভিসি
এই যে আর একটা আছে পিভিসি 2 ইঞ্চি গ্যাপ, 10 পিভিসি 2 ইঞ্চি গ্যাপ, মাত্র 16 টাকা স্কোয়ার ফিট।
16 টাকা স্কোয়ার ফিট হলে কিন্তু এগুলি পাবেন। এগুলোর ভিতর কি তার আছে ভাই নাকি না শুধু প্লাস্টিক?
ভিতরে তার আছে, ভিতরে তার আছে, ভিতরে তার আছে।
ভিতরে যে ভিতরে দেখেন তার দেওয়া, কিন্তু অনেকে আবার প্লাস্টিক মনে করবেন না প্লিজ, এটা তার দেওয়া আছে। হ্যাঁ, এখানে কিন্তু অসংখ্য, এখানে অসংখ্য স্যাম্পল আছে, স্যাম্পল দেখেও কিন্তু অর্ডার করতে পারবো না ভাই।
ওই যে ভাই একটা আছে 1 ইঞ্চ 6 ইঞ্চি গ্যাপ, মাত্র 15 টাকা স্কোয়ার ফিট।
6 ইঞ্চি গ্যাপ, 15 টাকা স্কোয়ার ফিট। আপনি দেখা যাচ্ছে এই সব স্যাম্পলের কিন্তু আপনারা বানায় দিতে পারবেন না, বানায় দিতে পারবেন, বানায় দিতে পারবেন।
সব স্যাম্পল আছে, বানায় দিতে পারবো, অর্ডার করলে বানায় দিতে পারবো। যে কোনো মাল লাগে, যে কোনো হাইট আমরা দিতে পারবো, নিজস্ব ফ্যাক্টরি।
আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি? নিজস্ব ফ্যাক্টরি, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা, এখানে অনেক অসংখ্য ই দেখা যাচ্ছে,
ওই যে আরেকটা আছে বিল্ডিং এর জন্য সেফটি নেট,
সেফটি নেট যারা প্রয়োজন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইদের নেট আছে অসংখ্য, আপনার হচ্ছে স্যাম্পল প্লাস হচ্ছে আপনার মালও আছে। ভাইয়ারা নিজেরা ইম্পোর্ট করে নিজেরাই কিন্তু সেল করে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণের কালেকশন কিন্তু এই দোকানে আছে ইনশাল্লাহ। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই দোকানে আছে।
ওই যে এসএস মাল কেউ গার্মেন্টস
এই যে এটা এসএস এর
এর জন্য লাগা, যাবা সুতার মোটা জন্য পালা চুরি করে এটার জন্য এসএস মাল লাগা কেউ। তারপরে 1 ইঞ্চি এই মালটা লাগাইতে, এটা ডালাইয়ের জন্য, কেউ জ্বালানোর জন্য লাগা,
1 ইঞ্চি, এটা কিসের জন্য ভাইয়া? ডালার জন্য ইউজ করে। হ্যাঁ হ্যাঁ, মানে নেট বলতে কি বিড়ালের জন্য আতঙ্কিত যারা থাকে তারা এইসব জিনিস ইউজ করে। আপনার কাছে দেখা যাচ্ছে অসংখ্য মানে নেটের কালেকশন আছে, মানে চিকন মোটা এভরিথিং সবকিছুই আছে।
সব ধরনের আছে।
যে যে কাজে ইচ্ছুক তারা কিন্তু সেই সেই কাজে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এই যেখানে দেখা যাচ্ছে একবারে চিকন,
এটা মিশ্রক আছে না, মিশ্রকের জন্য কেউ আছে, আবার পাখির কাঁচার জন্য,
হ্যাঁ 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 হ্যাঁ, ইত্যাদি কাজে এটা ইউজ করে, মানে যে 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 কাজে পারে সে সে কাজে ইউজ করে আর কি।
হ্যাঁ যে
আচ্ছা ভাই, বাউন্ডারি দেওয়ার জন্য যে তার খুঁজে, মানে কাটাওয়ালা তার খুঁজে, সেগুলি কি আপনার কাছে আছে?
কাটা তার আছে ভাইয়া, এই যে কাটা তার,
ও আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কাটা তার। কাটা তারগুলি বান্ডিল কি হিসাবে বিক্রি করতেছেন ভাই?
এটা কেজি হিসাবে বিক্রি করি ভাইয়া,
কেজি হিসাবে বিক্রি করেন। কেজি কত করে বিক্রি করেন?
কেজি 130 টাকা কেজি
130 টাকা কেজিতে বিক্রি করেন।
পাইকারি।
আচ্ছা, এই ভিডিও দেখে যারা আমাদের ঢাকার বাইরে নিতে চায়, মানে ঢাকার বাইরে অনেক থেকে আপনাকে ফোন দেবে ইনশাল্লাহ আশা করি, যারা নিতে চায় সেক্ষেত্রে আপনারা কিভাবে পাঠাবেন?
আরো কম দামে আছে, কম দামে হইলে দাম কম। মালটা হলো কুরিয়ান সার্ভিসে পাঠাইতে হবে, ট্রান্সপোর্টে।
কুরিয়ার সার্ভিস, ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। ভাইয়াদের দোকান হচ্ছিল গিয়ে আপনারা প্র্যাকটিক্যালি দোকান দেখেন, মায়ের দোয়া নেট ঘর, আর নয়াবাজারের ভিতর কিন্তু সবচাইতে বড় দোকান।
আরেকটা আছে,
হ্যাঁ, সবচাইতে বড় দোকান এই যে এটা হচ্ছে সেফটি, এটার ভিতরে এটা হচ্ছে সবচেয়ে ভালো সেফটি কর নাকি ভাই?
আরেকটা আছে ব্লেড কাটা তার, সেফটির জন্য। এটা দাঁড়, অনেক দাঁড় ব্লেড।
এটা এক রোলে কতটুকু থাকে ভাইয়া?
এক রোলা 10 কেজি থাকে, 160 টাকা কেজি পাইকারি,
10 কেজি থাকে। 160 টাকা কেজি পাইকারি। এটা এই বেড়া দেওয়ার জন্য, নেটের জন্য।
বেড়া দেওয়ার জন্য।
এখানে দেখা যাচ্ছে একটা খোপ খোপ, এটা কি ভাইয়া?
এটাও ঢালাইয়ের জন্য দেয়, কেউ গার্মেন্টসের জ্বালানোর জন্য লাগা, যে কাজে ব্যবহার।
মানে যে যে কাজে প্রয়োজন সে যে কাজে ব্যবহার করতে পারে ইনশাআল্লাহ।
এটাই
তো কাস্টমারের সুবিধা, তো আপনার ঠিকানাটা যদি একটু বলতেন ভাইয়া।
মায়ের দোয়া নেটঘর, নয়াবাজার, জিন্না হোটেলের পাশে দোকান, 4 নাম্বার দোকান, 1 নাম্বার বিল্ডিং।
জিন্না হোটেলের পাশেই। সারা বাংলাদেশে আপনারা মাল ডেলিভারি করেন?
জি ভাইয়া।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা এই মালগুলি কন্ডিশনের মাধ্যমে এবং কি কুরিয়ারের মাধ্যমে ভাইয়া কিন্তু মালগুলি পাঠায়, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে।
আরেকটা আছে মশার পুকুরে বাউন্ডারি দেয় মাছের জন্য, ঘেরার জন্য, ফিল্টার নেট, ফিল্টার নেট।
আচ্ছা, যে মাছের জন্য যে যারা খুঁজতেছেন ওই নেট, ফিল্টার নেট যারা খুঁজতেছেন তারা কিন্তু এই নেটগুলো নিতে পারেন।
এটা আর 6 ফিট, 4.5 ফিট থেকে 9 ফিট পর্যন্ত আছে, 9 ফিট পর্যন্ত আছে।
6.5 ফিট থেকে 9 ফিট পর্যন্ত আছে। আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।